হাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমি Ap Tushar চলে আসলাম আবার। এবার আপনাদেরকে দেখাবো কমেডি। কমেডি কাহাকে বলে, বাংলাদেশের super duper star comedy Dildar, যাকে এখনো বাংলার আঠারো কোটি মানুষ যাকে এখনো মানে রেখেছে, যার কথা এখনো শুনলে হাসি পায়, সেই একজন লোকের আজকে আমরা পেয়ে গেলাম, যাকে আমরা জুনিয়র দিলদার বা নতুন দিলদার নামে যাকে আমরা মানুষের মানুষ জানে যার নাম, তার কাছে আমরা যাব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনাকে আপনি জুনিয়র দিলদার এটা সবাই বলে, বা আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া জুনিয়র দিলদার নামে আপনি খুবই ফেমাস। তা আমরা আপনার মুখ থেকে দিলদারের কিছু ডায়লগ শুনতে চাই।
অফকোর্স, আসলে আহ, আমার অডিয়েন্স যারা আছে তারা দিলদারের ডায়লগ শুনে এবং আমাকে দিলদারের ডায়লগ নাকি ভালো হয়, তো আমি দর্শকের উদ্দেশ্যে এখন একটা দিলদারের ডায়লগ নিয়ে আসছি। আহ, দিলদার নাসরিনের ডায়লগটা এটা দেয়, নাসরিন আছে দিলদারের লগে, তো ডায়লগটা এরকম ছিল। উহুরে নাসরিন, তোমারে সারা বাসুম না, উহুরি তোমার বাপে মোর তারা দিছি। ওহো নাসরিন, তোমার বাপে মোর তারা দিছি, দৌড়াইতে দৌড়াইতে ফুসকুনি ভিতরে গেছি, ফুসা ব্যথা করি। উহুরি কালী বাড়ি দেখছি, কত খাইছি, বুয়া খাইছি, কত কামু কত কামু দুটো কামু, তোমারে তো কইছি তোমারে যারা আমি বাসুম না, শরীর গাড়ি বাকুম বাকুম করি। ও নাজরিন, তুমি কি করো, তোমারে সারা একবারে থাকবো পারবো না। ও হুরি, আসসালামু আলাইকুম।
বাহ সুন্দর। এই প্রতিভা কিভাবে আপনি কিভাবে আপনি এই দিলদারকে আপনি এত সুন্দর করে কপি করলেন, এটা যদি একটু বলতেন অডিয়েন্সের উদ্দেশ্যে।
আসলে আমি যখন ছোট ছিলাম, দিলদার ভাইয়ের কমেডিয়ান আমার খুব ভালো লাগতো, আর তাকে অনুসরণ করে আসলে এ পর্যন্ত আসা, তার কথা বলা।
ভালো লাগা থেকে, ভালো লাগা থেকে।
ইয়েস, ইয়েস।
তা আপনি কি করেন? আপনার বাসা কোন জায়গায়? আপনার বাড়ি কোন জায়গায়?
আমার আসলে আমি হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা, আমি সাতক্ষীরা ছেলে, আর গাজীপুর থাকি বোর্ড বাজার।
সাতক্ষীরা।
আমি এখানে ছোটোখাটো জব করি টেক্সটাইলে, আর ইউটিলিটি জুনিয়র অফিসার হিসেবে আছি এখন বর্তমান। এই
ও আচ্ছা, তো আপনি এখন যদি আপনাকে জুনিয়র দিলদার হিসাবে শুটিংয়ে কেউ ডাকে তাহলে আপনি কি করবেন?
যদি শুটিংয়ে ডাকে তাহলে যাব কমেডিয়ান হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার একটা পরিচয় আছে, সবাই আমাকে আসলে দিলদার নামে অনেকে চিনে না। আমার পরিচয় হচ্ছে জুনিয়র মিথুন বাবু।
হুম।
আমাকে জুনিয়র মিথুন নামে অনেকে সবাই চিনে আর কি, অডিয়েন্স।
তাহলে আমরা আপনার মুখ থেকে জুনিয়র মিঠনের একটা, সরি জুনিয়র মিঠন না, মিঠুন চক্রবর্তীর একটু বয়স শুনি।
হ্যাঁ, অফকোর্স মিঠুন চক্রবর্তী আসলে তার তাকে আমি অনেক শ্রদ্ধা করি, সে আমার একজন গুরু।
হুম, হ্যাঁ,
ছোটবেলার থেকে ওই যে দিলদারের মতো আর কি অনুসরণ করা। তো প্রথমে আমি মিঠুনের ডায়লগটা এমন একটা ডায়লগ ছিল, ফাটাকেষ্ট ছবিতে সবাই দেখছেন, ফেমাস ডায়লগ। তো আমি দিয়ে যাচ্ছি এটা।
বাড়ি গিয়ে তোর স্ত্রীকে বলবি নুন আর শুকনো লঙ্কা পড়িয়ে পা থেকে মাথার দিক ঘুরিয়ে দেয়, কারণ প্রোটেকশন না নিয়ে তুফানের সামনে পড়লে উড়ে গিয়ে কোন ভাঙারে পড়বি শগুনিও টের পাবে না। সালা একদম দু নম্বরই মাল, মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
ওয়াও, একদম হুবহু মিঠুনের মতো। আসলে এই চর্চাগুলো অনেক দিন ধরে করেন না?
হ্যাঁ, আসলে এগুলো আসলে অনুসরণ ওই যে আমি বললাম, যাদের অনুসরণ করি তাদের ভয়েস কপি করি।
আচ্ছা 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 আচ্ছা। আপনার জন্য শুভকামনা রইলো। আপনি আমাদের অডিয়েন্সদের জন্য কিছু বলে দেন, আমাদের যারা ভক্ত আছে আমাদের চ্যানেলের জন্য কিছু বলে দেন।
হ্যাঁ, অডিয়েন্সের জন্য আমি একটা কথা বলবো, যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আর আমাদের ভিডিওতে যদি ভালো লাগে লাইক করবেন, এবং পাশাপাশি অবশ্যই একটা কাজ করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম বাঁশুরি মিউজিক।
আপনাদের কাছে একটা অনুরোধ। হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম বাঁশুরি মিউজিক। আপনারা অবশ্যই অবশ্যই যারা মিঠুন চক্রবর্তীকে ভালোবাসেন, জুনিয়র দিলদার মরহুম, তার আত্মার মাগফিরাত কামনা করি, তার ভয়েসটা আমি ধরে রাখছি। যদি আপনারা ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন।
জি, সুপ্রিয় দর্শক, যদি আপনাদের জুনিয়র দিলদার আর মিঠুন চক্রবর্তীর ভয়েস আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করবেন, ভালো লাগলেও করবেন, খারাপ লাগলেও করবেন। আর অবশ্যই আমাদের বাঁশুরি মিউজিক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
আরও একটা কথা না বললে নয়, আপনারা চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন ডায়লগ পাইবেন আমার কাছ থেকে, অনেক ডায়লগ আছে।
জি, এখন উনি উনি আমাদের বাঁশুরি মিউজিক পেজের সাথে থাকবে সবসময়, ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। আপনারা নিত্য নতুন ডায়লগ বিভিন্ন আপনাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করব। দোয়া করবেন সবাই, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।